Hello guys, welcome back to my channel. আজকে আমি এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আছি এখন বাড়িতে। তো আজকে যেহেতু আমি বাড়িতে আছি, তো দেখি মা আজকে আমার জন্য কী কী রান্না করে। আজকে তো মা রান্না করবে, আমি খাবো। তাহলে চলো দেখা যাক কী রান্না করছে। প্রথমে গিয়ে জিজ্ঞেস করি, চল।
ফ্রিজে গিয়ে দেখছিলাম মাছ ছিল আর ছিল ডিম। দেখি মাকে জিজ্ঞাসা করে।
মা, মা কি রান্না করবে আজকে?
হ্যাঁ, কি রান্না করবো, তুমি কি খাবে?
ফ্রিজে কি আছে? মাছ আর ডিম এগুলোই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো একটা কাজ করো, মাছটা পরে করবে, এখন ডিমটা করে না।
ঠিক আছে।
তাহলে ডিম দিয়ে কি করবে? আলু দিয়ে করবে?
আলু দিয়ে, ডিম দিয়ে আর টমেটো দিয়ে করে নেবো একটা কিছু।
ঠিক আছে, তাহলে চল চল।
হ্যাঁ,
গুলি নিয়েছো একটু বলো তো।
এটা লঙ্কা গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ বাটা।
ও ঠিক আছে। মশলাগুলি সবগুলি একসাথে মেখে নিয়েছো?
হুম হুম।